আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই আজকের ভিডিওটিও শুরু হয়েছে আমার গাছে পানি দেওয়া দিয়ে। এতে অনেকেই বোর ফিল করতে পারেন, বাট আমার কিছু করার নাই, কারণ আমার সকালটা শুরু হয় যেভাবে সেটাই আমি শেয়ার করি আপনাদের সাথে। আর সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় গাছে পানি দেওয়া হয়, এরপরে টিভিতে আমি একটু সূরা বাকারাটা ছেড়ে দেই। আর এভাবেই তো আমার সকাল শুরু হয়। আপনাদেরটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের সকাল শুরুটা হয় কিভাবে। আর এই তো এরপরেই নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম, আমাদের জন্য নাস্তা রেডি করছিলাম। আসলে সকালে <clears throat> প্রতিদিনই দেখা যায় যে এটাই মনে হয় মেয়েদের কাজ, যে সকালে নাস্তায় কি কি খাবে এটা নিয়ে চিন্তা করা। আমরা যদিও মানুষ মাত্র তিনজন, আমার এত চিন্তা করতে হয় না। স্পেশালি মারিয়ামের বাবা তো সকালে অনেক সকালে অফিসে চলে যায়, তো তারপরে থাকি আমরা মা মেয়ে। আমাদের আসলে খুব ঘটা করে নাস্তা করা ওভাবে হয় না, তারপরও নিজে নাস্তা করে এরপরে মারিয়ামের জন্য নাস্তা রেডি করে নিচ্ছিলাম। আর মারিয়ামের জন্য আসলে নাস্তা রেডি করতে গেলে যেটা হয়, আমি বুঝি না যে ওকে আমি কি দিয়ে শুরু করব বা কি খেলে আসলে ও পছন্দ করবে। তারপরও যতটুকু চেষ্টা করি যেন অল্প খেয়েই সে একটু ভালো কিছু মানে এনার্জি গেইন করার মতন খাবার বা ভালো পুষ্টিকর কোনো খাবার খায়। কারণ মারিয়াম খাবার নিয়ে বেশ বিরক্ত করে। আমি জানি না আপনাদের বাচ্চাদের কী অবস্থা, কিন্তু আমার বেবি তো আমি এখন পর্যন্ত ওর খাওয়ার ব্যাপারটা আমি ঠিক করতে পারছি না। I don't know এটা কবে ঠিক হবে অ্যাকচুয়ালি। ও দেখা যায় যে মুখে খাবার নিবে এবং সেই খাবারটা এত সময় ধরে জমিয়ে রাখে, এবং এটা নিয়ে মাঝে মাঝে বেশ একটু ধমকও দেই ইদানিং, কারণ এখন ভালোই বড় হয়ে গিয়েছে, এখন একটু এগুলো না বুঝলে আসলে হয়ও না। এত সময় লাগে ওর। কিছুদিন পরে স্কুলে ভর্তি করলে দেখা যাবে যে আমি খুব টেনশন করি যে ও সকালে কিভাবে স্কুলে যাবে, বা যেতে হলে তোকে না খেয়ে যেতে হবে। হয়তো ধীরে ধীরে ঠিকও হয়ে যেতে পারে। তারপরও মাঝে মাঝে নিজেকে অনেক বেশি ব্যর্থ লাগে, মনে হয় যে বাচ্চার খাওয়াটাই এখনও ঠিক করতে কেন পারছি না, কি করলে ঠিক হতো, আমার কি কোনো কিছুতে মানে আমার কমতি রয়ে গেল যেটার চেষ্টাটা আমি করিনি। তো যাই হোক, এটা আসলে নিজে নিজেকে অনেকবার প্রশ্ন করি, কিন্তু এই কথাটাই যখন অন্য কেউ বলে বা কেউ যদি এটা বলে, মানে এটা কেন যেন সহ্য করা যায় না। মনে হয় যে মানে মা তো তার বেস্টটা দিয়েই চেষ্টা করে প্রতিটা সন্তানের জন্য, তারপরও কারো কাছ থেকে এরকম কথা শুনতে ভালো লাগে না। যাই হোক, তারপরও মানুষের মুখ তো আর বন্ধ করে রাখা যায় না, যে যার মতন বলতে থাকুক, আর আমরা যার যার জায়গা থেকে নিজের চেষ্টাটা করে যাই। আমরা তো জানি আমরা কি করছি, এটাই যথেষ্ট। আর এই তো আমি এখানে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই যে ডিম সিদ্ধ, এটা যখন রান্নার জন্য আমরা ভেজে নেই তেলে, এটা করতে গেলে আমি এখন পর্যন্ত ভয় পাই। আমার সংসার জীবন এখন প্রায় 5 বছরের কাছাকাছি, তারপরও আমি এটা করতে পারি না। দেখা যায় যে ডিমটা তেলে দিয়েই আমি দূরে সরে যাই। <laughs> আমি এখানে ভিডিওটাও ঠিক মতো এই কারণে নিতে পারিনি। আমি জানি না কেন আমি এটাতে এখনও ভয় পাই। আমি দেখা যায় যে কেটে কেটেও দেই, অনেকে বলে যেভাবে কেটে দিলে ডিম ফুটবে না, আমি সেটাও করি, তারপর আমার ভয় লাগে, মনে হয় এই বুঝেছি এটা একদম ইয়া হয়ে যাবে। তো আমি এই তো একদমই বেসিক একটা রান্না করব, দেশি মুরগির ঝোল, একটু ঝাল ঝাল করে করতে চেয়েছি, এই কারণে আমি এভাবেই মশলা টশলা সব দিয়ে নিয়েছি। আর মুরগিটাও দিয়ে দিলাম। আর আমি এখানে আজকে আসলে ডিম দিয়ে দিব, আমি জানি না এভাবে কেউ খায় কি না, ইভেন আমি আমার আম্মুকেও কখনো এভাবে রান্না করতে দেখিনি যদিও, তারপরও আমার মনে হলো যে আমি একটু এভাবে দিয়ে দিই ডিমগুলাও, কারণ মনে হলো যে এর মধ্যে ডিম দিয়ে রান্না করলে মনে হয় খারাপ লাগবে না, মাংসের সাথে ডিমটাও কুক হয়ে যাবে। তো ওইভাবেই আর কি করে নিয়েছিলাম, এতে খেতে খারাপ লাগেনি অবশ্য। আর অন্যদিকে আমি একটু প্লেন পোলাও রান্না করে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা আসলে যদিও 4 দিন আগের, কিন্তু আমি এত লেজি হয়ে গেছি ইদানিং যে ভিডিও এডিট করে দিব এটাই হয়ে উঠছিল না। সেই কবে থেকে চিন্তা করছি এটা এডিট করে দিব, কিন্তু দিতে পারছিলাম না। আর ভিডিও কিন্তু মেক করা এবং এডিট করা বেশ ঝামেলার কাজ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে পছন্দ করেন তারা প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, কারণ এটা দেখা যাবে যে হয়তো আপনার জন্য খুব সিম্পল একটা ব্যাপার, কিন্তু আমাকে এটা হয়তো অনেক দূর নিয়ে যাবে। এটুকু তো আমি আপনাদের কাছে চাইতেই পারি, তাই না? আর এইদিকে বিকালে আমি পুডিং করেছিলাম, আর পুডিংটা আমি একটু বেশি করেই মানে দুধ আর ডিমটা গুলে নিয়েছিলাম এবং ভেবেছিলাম যে একটু ওভেনে করে দেখব কেমন হয়। যদিও আমি ওভেনে ওইভাবে পুডিং মেক করি না খুব একটা, আর এটা আমার মনে হয় চুলাতেই ভালো হয়। তারপরও মনে হলো যে কিছুটা একটু ওভেনে দিয়ে দেখি, কিন্তু এটার মানে চেহারাটা এতই বীভৎস হয়েছিল, যদিও খেতে টেস্টটা খারাপ হয়নি, কিন্তু দেখতে ভালো লাগছিল না। আসলে কথায় আছে আগে দর্শনদারি তারপরে গুণবিচারি, কিন্তু এটা সেই হিসাবে একদমই ভালো ছিল না, কিন্তু খেতে বেশ ভালোই ছিল। আমি আর মারিয়াম তো পুডিং খুবই পছন্দ করি এবং আমি বিকালে মারিয়ামকে এটা যখন খাইয়ে দিলাম ও বেশ মজা করেই এটা খেলো। ওর দেখা যায় কি যে খাবারগুলো মানে চিবিয়ে চিবিয়ে খেতে হয় ওটা নিয়েই বেশি ঝামেলা করে, এরকম যেগুলো গিলে ফেলা যায় ওটা মোটামুটি খেয়ে নেয়। তো এই দিকে আবার আমি যেটা চুলায় করেছিলাম ওইটাও হয়ে গিয়েছে, এটা বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আসলে নতুন নতুন রাঁধুনি তো মোটামুটি যেই রান্নাটা একটু অ্যাভারেজ ভালো হয় সেটাকেই মানে নিজের ঢোল নিজেই পিটিয়ে ফেলি, বলি যে বেশ ভালোই হয়েছিল আসলে খেতে, খারাপ হয়নি আলহামদুলিল্লাহ। আর আপনারা প্লিজ আমার পেজটা যারা এখনও ফলো করেননি তারা প্লিজ একটা ফলো বাটনে ক্লিক করে রাখবেন, আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তারা প্লিজ পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মারিয়াম কিন্তু ইদানিং খুব দুষ্ট হয়েছে, একদম কথা শুনতে চায় না। তাকে আমি বলছিলাম যে লেডিবাগটা তো রেড কালার করতে হবে, সে বলছে না পিঙ্ক কালার আমার ফেভারেট, আমি লেডিবাগকে পিঙ্ক কালারই দিব। সে ওকে ফাইন, তুমি তাহলে পিঙ্ক কালার করো। আসলে ও ওর মতন করেই করতে থাকে, ওকে কিছু বলেও লাভ হয় না, কারণ ও এতই ছোট, ও এসবে আসলে স্বাভাবিক, এখন বুঝবেও না। তো ওর মতন করে যা যা যেভাবে বিজি থাকা যায়, মানে স্ক্রিন টাইমটা কমিয়ে দিয়ে যেভাবে ওকে বিজি রাখা যায় সেটাই চেষ্টা থাকে আমার। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কোথায় থাকেন। আমি চাই সবার সাথে পরিচিত হতে। আর ইদানিং আমি মারিয়ামকে দেখা যায় যে একটু পেন্সিল দিয়ে যেন হাত ঘোরানোটা অ্যাটলিস্ট করে স্কুলে শুরু করার আগে, কিন্তু দেখা যায় এটাও ঠিক মতো করে না। আর এই বইটা আমার খুবই পছন্দ, এটা প্রাইমারির হলো প্রাক প্রাথমিক, যেটা একদম প্রথম শ্রেণীর বই হয়তো। এটা আমি আমার বোনের থেকে নিয়েছিলাম, ওরা যেহেতু প্রাইমারি স্কুলে চাকরি করে। তো আমার এই বইটা দেখে খুবই ভালো লেগেছে, মনে হয়েছে মারিয়ামকে আমি এটা দিয়ে বেশ শেখাতে পারবো, যদিও সেটা হয়নি কারণ মারিয়াম খুব একটা এটা লাইক করে না, এখানে তো কালারফুল কিছু নেই। তারপরও আমি আমার চেষ্টা করে যাই, ও মাঝে মাঝে এটা হাত ঘোরায়। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।